আজকের আলোচনায় স্বাগত। আমাদের কাছে একটা নির্দিষ্ট উৎস আছে, কোরিয়ান ভাষায় লেখা। শিরোনামটা মসীহের প্রতিশ্রুতি সম্পর্কিত কিছু অংশ আর কি।
হুম।
তো এই অংশগুলো নিয়েই আমরা আজ একটু গভীরভাবে কথা বলবো। এই লেখাটা মূলত মসীহের আগমন আর মানবজাতির মুক্তির বিষয়ে একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ তুলে ধরে।
ঠিক। আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসের ভেতরে যে মূল ধারণাগুলো আছে সেগুলোকে একটু খুলে দেখা। মানে পাপ জিনিসটা কি, তার প্রায়শ্চিত্ত কিভাবে হলো, আর এই পুরো ঘটনায় মসীহের ভূমিকা ঠিক কেমন ছিল, সেগুলো বোঝা। উৎসটা কিভাবে আদমার সেই প্রথম অবস্থা থেকে শুরু করে একেবারে চূড়ান্ত মুক্তির একটা ছবি আঁকছে সেটাই আমরা দেখব, মানে ধাপে ধাপে।
বেশ বেশ, তাহলে চলুন শুরু করা যাক। উৎসটা ঠিক কোথা থেকে শুরু করছে? এই টেক্সট অনুযায়ী সবকিছু শুরুটা হচ্ছে আদমের ঈশ্বরের আদেশ অমান্য করা দিয়ে। বলা হচ্ছে এর ফলে আদম ঈশ্বরের কাছ থেকে তো দূরে সরলই, বরং পাপের অধীনে চলে এলো আর শয়তানের নিয়ন্ত্রণে। পাপের দাস কথাটা কিন্তু বেশ ভারী, তাই না? উৎস কি এর কোনো ব্যাখ্যা দিচ্ছে?
হ্যাঁ, উৎসই ব্যাপারটা বেশ গুরুত্ব দিয়ে ব্যাখ্যা করেছে আসলে। এর ফলাফলটা ছিল বেশ সুদূর প্রসারী। শুধু যে আদম ব্যক্তিগতভাবে ঈশ্বরের সান্নিধ্য হারালো তা কিন্তু নয়, তার শরীরও একরকম অভিশাপের অধীনে চলে এলো।
শরীরও? কিভাবে?
এর ফলে তার মধ্যে জাগতিক যে কামনা বাসনা সেগুলো খুব প্রবল হয়ে উঠল, আর ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলাটা সেটা আর স্বাভাবিক থাকল না, বরং একটা কঠিন পরিশ্রমে পরিণত হল। মানে যা শুধু বাইরের একটা আচরণ, ভেতরের টানটা যেন হারিয়ে গেল।
তার মানে একটা গভীর অভ্যন্তরীণ পরিবর্তন ঘটেছিল, একদম ভেতরে।
ঠিক তাই, একদম। আর এর প্রভাবটা শুধু আদমের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না। এই উৎসের একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল, এটা আদমের পতনকে শুধু একটা ব্যক্তিগত ঘটনা হিসেবে দেখছে না, বরং এটা যেন একটা মহাজাগতিক ডমিনো এফেক্টের মতো কাজ করেছে।
ও,
মানে একজনের অবাধ্যতা শুধু মানবতাকেই নয়, তাকে যে পৃথিবীটা দেখাশোনার জন্য দেয়া হয়েছিল সেটাকেও যেন অভিশাপের নিচে নিয়ে এলো।
আচ্ছা।
সেখানে কাটাঝোপ আর এই উৎসে উল্লিখিত অঙ্গঙ্কি, মানে ওইরকম অবাঞ্ছিত আগাছা জন্মাতে শুরু করল। পৃথিবীটা আর আগের মতো রইল না, বুঝলেন?
বুঝতে পারছি। আর শয়তানের ভূমিকাটা কি ছিল তখন?
উৎস বলছে এই পরিস্থিতিতে শয়তান পৃথিবীতে তার আধিপত্য প্রতিষ্ঠা করে ফেলল। মানবজাতি তখন ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী পৃথিবী চালানোর বদলে না জেনেই শয়তানের উদ্দেশ্য পূরণে ব্যবহৃত হতে লাগল।
কিভাবে?
এই যে একে অপরের ওপর অত্যাচার, শোষণ, নানা রকম পাপাচারে জড়িয়ে পড়া, এগুলো যেন স্বাভাবিক হয়ে দাঁড়াল। আদম হয়তো সেই আগের মতো ঈশ্বরের সাথে সহজ সম্পর্ক ফিরে পেতে চাইত, কিন্তু এই বর্ণনায় আমরা দেখি শয়তানের যে প্রভাব, তার বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি তার ছিল না। জীবন ধারণ করাই কঠিন হয়ে পড়েছিল।
তাহলে তো খুবই হতাশার চিত্র। কোনো আশা কি ছিল না তখন?
মানে সবকিছুকে অন্ধকারেই ডুবে যাচ্ছিল।
না, এখানেই আসে ঈশ্বরের প্রতিশ্রুতির ব্যাপারটা। উৎস জোর দেয় যে এই চরম হতাশার মধ্যেও আদম কিন্তু ঈশ্বরের দেওয়া একটা প্রতিশ্রুতির ওপর ভরসা করেছিল। ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন যে একজন বিশেষ ব্যক্তি আসবেন, যাকে বলা হচ্ছে নারীর বংশধর। তিনি আসবেন এবং শয়তানকে পরাজিত করবেন, হারানো শান্তি আর ঈশ্বরের সাথে সম্পর্ক দুটোই পুনরুদ্ধার করবেন। এটাই ছিল আদমের, বলতে গেলে, টিকে থাকার একমাত্র আশা।
আচ্ছা, চলুন এবার একটু দিকটা পাল্টাই। শয়তানের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, উৎস এই ঘটনা প্রবাহকে কিভাবে দেখাচ্ছে? তার লক্ষ্য কি ছিল?
উৎস অনুযায়ী শয়তানের মূল উদ্দেশ্য ছিল আরও বড়। মানে সে আদমকে শুধু ব্যবহার করে ঈশ্বরের অবাধ্য করাতে চায়নি, সে আসলে ঈশ্বরের কর্তৃত্বকেই চ্যালেঞ্জ করতে চেয়েছিল।
চ্যালেঞ্জ করতে চেয়েছিল।
হ্যাঁ, এবং শেষ পর্যন্ত মানে তার উচ্চাকাঙ্ক্ষা ছিল ঈশ্বরের স্থানটাই দখল করা।
ও, কিন্তু ঈশ্বরের ওই যে নারীর বংশধরের প্রতিশ্রুতি, সেটার কি হলো? শয়তান এটাকে কিভাবে নিয়েছিল? ভয় পায়নি?
এখানেই ব্যাপারটা বেশ মজার। দেখুন, ঈশ্বরের এই প্রতিশ্রুতি শয়তানের জন্য অবশ্যই একটা বিরাট হুমকি ছিল, কারণ বলাই তো হয়েছে এই বংশধর তাকে পরাজিত করবে।
ঠিক।
আবার উৎস ইঙ্গিত দিচ্ছে শয়তান এটাকে একটা সুযোগ হিসেবেও দেখেছিল। সে ভেবেছিল এই প্রতিশ্রুত বংশধর যদি মানুষ হিসেবে আসে, তাকেও তো পাপ করানো সম্ভব, তাই না?
আচ্ছা, মানে সে ভেবেছিল তাকেও ফাঁদে ফেলা যাবে।
একদম। যদি এই বংশধর সামান্যতম পাপ করে ফেলে, তাহলে তো ঈশ্বরের মুক্তির পুরো পরিকল্পনাটাই ভেস্তে যাবে, আর চূড়ান্ত বিজয় হবে শয়তানের।
তার মানে শয়তান একেবারে শুরু থেকেই এই বংশধরকে পাপের ফাঁদে ফেলার বা ধ্বংস করার জন্য তৈরি হচ্ছিল। এটা কি ঈশ্বরের পরিকল্পনা বোঝার ক্ষেত্রে শয়তানের একটা বিরাট ভুল ছিল না? উৎস কি এ নিয়ে কিছু বলে?
হ্যাঁ, উৎস তো সেদিকে ইঙ্গিত করে। শয়তান আসলে মনে করেছিল ঈশ্বর বুঝি সৃষ্টির ভাগ্যকে এক দুর্বল মানুষের উপর রেখে ঝুঁকি নিচ্ছেন। সে এই প্রতিশ্রুত ব্যক্তিকে পাপ করিয়ে প্রমাণ করতে চেয়েছিল যে ঈশ্বরের পরিকল্পনা আসলে ত্রুটিপূর্ণ। আর সেই সুযোগে সে সৃষ্টিজগতের উপর নিজের নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে। এটাই ছিল তার চূড়ান্ত চাল। সে আসলে অপেক্ষা করছিল কখন এই শেষ আদম আসবে আর কিভাবে তাকে হারানো যায়।
শেষ আদম, এই শব্দটা কিন্তু গুরুত্বপূর্ণ। উৎস এরপর এই প্রতিশ্রুত নারীর বংশধর বা শেষ আদমের আগমনের কথাই বলছে, তাই তো?
ঠিক। এই শেষ আদম, উৎসের বর্ণনা অনুযায়ী তিনি মানুষ হিসেবেই পৃথিবীতে আসেন, কিন্তু প্রথম আদমের মতো নন। তিনি সমস্ত প্রলোভন, সমস্ত পরীক্ষার মুখোমুখি হন, কিন্তু পাপ করেন না।
কোনো পাপ করেন না।
না, তিনি মৃত্যু পর্যন্ত ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বাধ্য থাকেন।
এর মাধ্যমে তিনি ঈশ্বরের আদেশ পালনের একটা নিখুঁত আদর্শ স্থাপন করেন, যা প্রথম আদম করতে পারেনি বা ব্যর্থ হয়েছিল।
আর প্রায়শ্চিত্তের যে বিষয়টা, উৎস বলছে তিনি নিজের রক্ত দিয়ে প্রথম আদমের পাপের প্রায়শ্চিত্ত করেন। এই প্রায়শ্চিত্ত বা এটোনমেন্ট, এই ধারণাটাকে উৎস কিভাবে ব্যাখ্যা করছে, একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। উৎস এই বিষয়টাতে খুব জোর দেয়। প্রায়শ্চিত্ত মানে এখানে মূলত একটা মূল্য শোধ করা বা ক্ষতিপূরণ দেওয়া। প্রথম আদমের পাপের কারণে ঈশ্বর আর মানুষের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল, যে একটা ঋণ তৈরি হয়েছিল বলতে পারেন, শেষ আদম নিজের জীবন উৎসর্গ করে সেই মূল্যটা শোধ করে দেন। তিনি নিজের রক্ত দিয়ে এই ক্ষতিপূরণ করেন। উৎস বলছে এটা কোনো সাধারণ মৃত্যু ছিল না, এটা ছিল ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী একটা বলিদান।
এবং এর মাধ্যমে তিনি একটা নতুন চুক্তি স্থাপন করেন, এরকম কিছু?
হ্যাঁ, উৎস এটাকে বলছে প্রকৃত চুক্তি। এই নতুন চুক্তির ভিত্তি হল শেষ আদমের বিশ্বস্ততা এবং তার এই বলিদান। এই চুক্তির অধীনেই প্রথম আদম এবং তার মাধ্যমে আসলে সমগ্র মানবজাতি ক্ষমা পাওয়ার সুযোগটা পায়। এটা যেন ঈশ্বরের সাথে সম্পর্কের এক নতুন ভিত্তি তৈরি করল।
এই প্রায়শ্চিত্তের ব্যাপারটা তো তাহলে বিশাল। আদমের দিক থেকে যদি দেখি, এই বলিদানের পর ঠিক কি ঘটল তার সাথে? এর প্রভাবটা কি ছিল?
উৎস বলছে এই প্রায়শ্চিত্তের ফলে প্রথম আদম ক্ষমা লাভ করে। কিন্তু এখানে শেষ নয়। ক্ষমা পাওয়ার পর তার ভেতরে পবিত্র আত্মা, অর্থাৎ ঈশ্বরের আত্মা প্রবেশ করেন।
ও আচ্ছা।
এর মাধ্যমে সে একরকম আধ্যাত্মিক নতুন জন্ম লাভ করে। এই নতুন জন্ম তাকে পাপের যে শক্তি বা মৃত্যুর যে ভয়, তা থেকে মুক্তি দেয়। সে তখন আর পাপের দাস থাকে না, বরং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলার শক্তি পায়।
তাহলে এই প্রায়শ্চিত্তের তাৎপর্য শুধু আদমের ব্যক্তিগত মুক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল না, তাই তো? এর কি আরও বৃহত্তর কোনো অর্থ আছে, মানে মহাজাগতিক স্তরে?
অবশ্যই, অবশ্যই আছে। উৎস ব্যাখ্যা করে যে ক্রুশে যে ঘটনাটা ঘটল, যেখানে ঈশ্বর তার পুত্রকে ত্যাগ করেছিলেন এবং পুত্র পিতার দ্বারা পরিত্যক্ত বোধ করেছিলেন, এটা ঈশ্বরের চূড়ান্ত ভালোবাসা এবং তার নিখুঁত ন্যায়বিচার দুটোকেই একসঙ্গে প্রকাশ করে।
ভালোবাসা আর ন্যায় বিচার দুটোই কিভাবে?
দেখুন, এটা দেখায় যে পাপের ক্ষমা এমনি এমনি আসে না, এর জন্য একটা বিরাট মূল্য দিতে হয়েছে। আর সেই মূল্যটা স্বয়ং ঈশ্বরকেই দিতে হয়েছে, তার পুত্রের মাধ্যমে।
এটা ঈশ্বরের আদেশের যে অলঙ্ঘনীয় গুরুত্ব সেটাকেও প্রতিষ্ঠা করে। এই বলিদানের পর ঈশ্বরের আদেশকে আর হালকাভাবে নেবার কোনো সুযোগই থাকে না।
কিন্তু এখানেই গল্পটা একটা অভাবনীয় মোড় নেয়, তাই না? উৎস বলছে ঈশ্বর নিজেই সেই নারীর বংশধর বা শেষ আদমরূপে পৃথিবীতে এসেছিলেন। তিনি শুধু একজন সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন সৃষ্টির উত্তরাধিকারী এবং পৃথিবীর আসল শাসক।
যেটা আদমের পতনের পর শয়তান অন্যায়ভাবে দখল করে নিয়েছিল। নিয়ম অনুযায়ী শয়তানের উচিত ছিল এই শেষ আদমের কর্তৃত্ব মেনে নেওয়া।
কিন্তু সে তা করেনি।
না, উৎস বলছে শয়তান তা করেনি, বরং নিজের ক্ষমতা ধরে রাখার জন্য আর ঈশ্বরের সিংহাসন দখলের শেষ চেষ্টায় সে একটা ভয়ঙ্কর কাজ করে বসে। সে এই শেষ আদমকে, অর্থাৎ ঈশ্বরকে হত্যা করে।
শয়তান ঈশ্বরকে হত্যা করবে, এই ধারণাটাই তো বিশ্বাস করা কঠিন। উৎস কি ব্যাখ্যা করে শয়তান কিভাবে এতটা আত্মবিশ্বাসী বা বেপরোয়া হয়ে উঠেছিল?
উৎস অনুযায়ী এটা ছিল শয়তানের চূড়ান্ত অহংকার আর বিদ্রোহের বহিঃপ্রকাশ। সে ভেবেছিল ঈশ্বরকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলেই তার পথ একদম পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এখানেই তার মারাত্মক ভুলটা হয়।
ভুল? কি ভুল?
ঈশ্বরকে হত্যা করার এই কাজটাই শয়তানের চূড়ান্ত পতন ডেকে আনে, কারণ এর মাধ্যমে শয়তানের আসল যে কুৎসিত রূপ, তার সীমাহীন মন্দত্ব, তার অহংকার, তার ঈশ্বর বিরোধিতা, সেটা সমস্ত স্বর্গদূত এবং সৃষ্টির সামনে একেবারে উন্মোচিত হয়ে পড়ে।
ও।
তারা স্তম্ভিত হয়ে যায় এবং শয়তানের প্রতি তাদের যে সমর্থন ছিল সেটা তারা প্রত্যাহার করে নেয়। ফলে শয়তানের বিচার নিশ্চিত হয়ে যায়। উৎস এটাকে রূপকভাবে বলছে, এতেই শয়তানের মাথা চূর্ণ করা হয়, অর্থাৎ তার ক্ষমতা এবং কর্তৃত্ব একদম ভেঙে দেওয়া হয়, সে চূড়ান্তভাবে পরাজিত হয়।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? এই বিজয়ের চূড়ান্ত ফলাফলটা কি হল? আদমের জন্য, পৃথিবীর জন্য এর মানে কি দাঁড়ালো?
উৎস বলছে, এই বিজয়ের পর নারীর বংশধর অর্থাৎ মসীহ প্রথম আদমকে পাপ এবং শয়তানের দাসত্ব থেকে সম্পূর্ণরূপে মুক্ত করেন। আদম শুধু ক্ষমা পায় না, সে স্বাধীনতা ফিরে পায়। সে আর পাপের ভেতরের যে তাড়না তার কাছে অসহায় থাকে না।
আচ্ছা।
পবিত্র আত্মার সাহায্যে সে জাগতিক কামনা বাসনা নিয়ন্ত্রণ করার এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলার শক্তি লাভ করে।
আর পৃথিবীর কি হয়? সেই যে অভিশাপের কথা বলছিলেন, কাঁটা ঝোপ, সেগুলোর কি হল?
সেটাও দূর হয়। উৎস বলছে সপ্তম দিনে, মানে একটা নির্দিষ্ট সময়ে, শেষ আদম এই অভিশাপ পুরোপুরি দূর করবেন। পৃথিবী পুনরুদ্ধার হবে, হারানো যে এদেন বা স্বর্গোদ্যান সেটা ফিরে আসবে।
সত্যি?
হ্যাঁ, কাটাঝোপ আর সেই অঙ্কঙ্ক্ষীর মতো অবাঞ্ছিত আগাছা যা অভিশাপের প্রতীক ছিল তা দূর হবে। আদম পৃথিবীতে তার হারানো কর্তৃত্ব আবার ফিরে পাবে।
এমনকি উৎস এও উল্লেখ করে, যারা ঈশ্বরের জন্য শহীদ হয়েছে তারা রাজা ও যাজক হিসেবে পৃথিবীর উপর শাসন করবে।
তার মানে সবকিছু ঠিক আগের মতো অবস্থায় ফিরে গেল, যেমনটা শুরুতে ছিল, আদমের পতনের আগে।
শুধু তাই নয়, বরং তার থেকেও বেশি কিছু। এটা কেবল পুনরুদ্ধার নয়, এটা হলো পরিপূর্ণতা। উৎস উল্লেখ করছে যে মসীহের মাধ্যমে ঈশ্বরের সৃষ্টিকার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছায়, পাপ এবং মৃত্যু চিরতরে বিলুপ্ত হয়।
বাহ!
সৃষ্টির মধ্যে যা কিছু অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ ছিল সেগুলো দূর হয় এবং সৃষ্টি সম্পূর্ণতা লাভ করে। ঈশ্বরের পরিকল্পনা সফল হয়, তার রাজ্য পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়। মসীহের আগমনের মাধ্যমে ঈশ্বরের মুক্তির বছর বা জুবিলি ঘোষিত হয়, যা ঋণ মুক্তি, স্বাধীনতা এবং পুনরুদ্ধারের একটা সময়।
আজকের আলোচনা থেকে আমরা দেখলাম এই উৎসটি মসীহের প্রতিশ্রুতিকে কেন্দ্র করে এক বিরাট এবং বেশ নাটকীয় আখ্যান তুলে ধরেছে। শুরুটা হয়েছিল আদমের পতনের ভয়ঙ্কর পরিণতি দিয়ে।
হ্যাঁ।
এরপর শয়তানের পরিকল্পনা, ঈশ্বরের পাল্টা প্রতিশ্রুতি, এই সব কিছুর মধ্যে দিয়ে গিয়েছে। আর শেষ পর্যন্ত মসীহের আত্মত্যাগ, শয়তানের চূড়ান্ত পরাজয় এবং সমগ্র সৃষ্টির পুনরুদ্ধারের বর্ণনার মাধ্যমে শেষ হয়েছে। এটা সত্যি এক মহাকাব্যিক চিত্র।
হ্যাঁ, একদম। আর এখানে একটা বিষয় বিশেষভাবে ভাবনার উদ্রেক করে, যা এই উৎসটিকে বেশ অনন্য করে তোলে। সেটা হলো, উৎসটি মসীহকে কেবল একজন ত্রাণকর্তা বা মানবজাতির মুক্তিদাতা হিসেবে দেখছে না।
তাহলে?
বরং তাকে এমন এক কেন্দ্রীয় চরিত্র হিসেবে উপস্থাপন করছে, যার মাধ্যমে শুধু মানবজাতি নয়, বরং সমগ্র সৃষ্টি, পৃথিবী, স্বর্গ, এমনকি সময়ও তার মূল উদ্দেশ্য এবং পরিপূর্ণতা লাভ করে।
ও আচ্ছা।
এটি এক মহাজাগতিক সংঘাতের প্রেক্ষাপটে ঈশ্বরের যে চূড়ান্ত পরিকল্পনা, সেটাকে বাস্তবায়িত করার চিত্র তুলে ধরে, যেখানে মসীহের ভূমিকা সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তৃত। সবকিছুকে যেন তিনি এক সূত্রে গেঁথেছেন। এই উৎসের মতে মসীহা না থাকলে সৃষ্টির কোনো অর্থই হয়তো সম্পূর্ণ হতো না।
খুবই গভীর ভাবনা। আজকের এই আলোচনা সত্যি ভাবনার অনেক খোরাক জোগাল।
নিশ্চয়ই।